Hey guys, welcome back to letsbeconfused. This is me Sukant and welcome back to a brand new vlog. So আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি আর আজকে 31st, ওকে, বছরের শেষ দিন। তো আমি বছরের শেষ দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এর থেকে বড় বিষয় কিছু হতে পারে না। কিন্তু কেন এমনি এমনি উঠিনি, এর পেছনে একটা প্রলোভন আছে, তাই আমাকে উঠতে হচ্ছে। আজকে সকালবেলা অনন্যা একটা ডেট অ্যারেঞ্জ করেছে, which is breakfast date. তো ও আমাকে আগে থেকে বলে রেখেছে যে সকালবেলা 9টার মধ্যে যদি না পৌঁছাস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে সকালবেলা উঠেছি, উঠে রেডি ফেডি হয়েছি। সকালবেলা সত্যি বলছি আমি একদম ঘুম থেকে উঠতে পারি না কোনোদিনই, বাট হ্যাঁ, এই যেহেতু স্পেশাল একটা ইভেন্ট আছে এবং অনেক খাওয়া দাওয়ার প্রলোভন আছে, সেজন্য আমাকে উঠতে হয়েছে এবং উঠে বেরিয়ে পড়েছি। তো এখন জাস্ট আমি প্রায় পৌঁছে গেছি। তো ওখানে কি সারপ্রাইজ এবং কি বৃত্তান্ত সমস্ত কিছু আজকে ব্লগে থাকবে। তাছাড়া আজকে অনেক কিছু হচ্ছে, বছরের শেষ দিন বলে কথা, 31st, বছরটা কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে গেল এবং এই বছরে কিন্তু আমরা অনেক কিছু করেছি। তো চলো দেখা যাক ওখানে কি হচ্ছে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়ালি কি কি খাওয়া দাওয়া হচ্ছে ওখানে। তো উঠে পড়েছি প্রলোভন পেয়ে আর এসে গেছি সকাল সকাল, ভাবতে পারছো?
আবার তুই কপি করেছিস আমার।
মোটো এবারে আজকে আমি কপি করিনি, ও আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে কি পড়ছি, তুই একদম মিথ্যা কথা বলবি না।
এটাও কপি করেছি আমি, এইটাও কপি করেছি।
নিচটা তো কপি করতে পারিস নি, চশমা অব্দি কপি করে নিয়েছে, বাকি আমি ওটা পরে আসিনি। তাহলে সকাল সকাল এখানে একটা রেস্টুরেন্টে আমাকে নাকি ব্রেকফাস্ট খাওয়াতে উঠে আসতে হয়েছে।
এটাকে বেকারি বলে,
বেকারি, বেকারি লেখা, বেকারি বেকারি। তো আমরা এখানে খেতে এসেছি সকালবেলা, দেখি কি খাওয়া যায়। বেকারিতে সকালবেলা কি পাওয়া যায়? পাউরুটি, ডিম পাউরুটি।
বেকারিতেই তো লোকে খায়। দেখিস না প্যারিসের এমিলি ইন প্যারিস দেখিস নি?
এমিলি, Emily, Emily,
হ্যাঁ, Emily, Emily.
Kelly, Emily, BLE হয় না, MA BA BSc লি। সব খেয়ে নিলি তো একা একা, সব খেয়ে নিলি।
তুই ভিডিওটা অন করার আগেই আমি সব এখানে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আমি দেখাচ্ছি দাঁড়া কি কি ছিল, দেখবি?
সব শেষ হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া।
দেখ, সবাইকে দেখা কি কি ছিল, কত কত খাবার ছিল।
কি দারুণ ছবিটা তুলেছি আমি।
এটা আমার তোলা ছবি।
ও এত এত খাবার ছিল যেগুলো আমরা খেয়ে নিয়েছি, ঠিক আছে। খালি এখন স্মুদিটা পড়ে আছে। এটা একটা ক্রসা, এটা একটা ক্রসা, এটা একটা কফি। তো যেটা হচ্ছে যে খাবারের এখানে এসে এত খিদে পেয়ে গেছিলো সকাল সকাল, তো আমি ব্লগটা করতে ভুলে গেছি লিটারেলি খাবারগুলো দেখে।
আমি ওকে এখন মনে করলাম যে তুই তো দেখালি না কাউকে কি আমরা কি খেলাম।
বেসিক্যালি আমি খুব একটা খাবার দাবার দেখানো পছন্দ করি না, কারণ বিশ্বাস করি যে খাওয়ানো এরকম দেখানো উচিত না, লোকের তো কষ্ট হয় সকালবেলা উঠে যদি এত ভালো ভালো খাবার দেখে লোকে খাচ্ছে, তো ওই জন্য খাবারটা খুব একটা দেখায় না। বাট হ্যাঁ, একটু গ্লিমস দেখালাম কি কি খেলাম। আর এখানে দেখো কত কিছু আছে বেকারিটাতে, সুন্দর একটা জায়গাতে নিয়ে এসেছে সকাল সকাল, প্রচুর জিনিসপত্র আছে।
সকাল সকালটাই এমন খারাপ ভাবে বলছি আমি, সকাল সকাল।
হ্যাঁ, কিন্তু সুন্দর একটা জিনিস না, তাই সকাল সকালটা ভালো হয়ে গেছে। তো 31st morning আমাদের এইভাবে শুরু হলো আজকে। এরপরে আমাদের এখান থেকে খাওয়া দাওয়া সেরে যাওয়ার আছে হচ্ছে একটু শপিং করতে যাওয়ার ইচ্ছে আছে, বাট জানি না যাবো কিনা।
দাদা
তারপরে একটা জামা কিনবো আজকে, কি পরবো সেটা ভাবছি রাত্রেবেলা।
কোথায় যাবি বলো?
সেজন্য কিছু রাতে পরার জিনিসপত্র নেই, তো ভাবছি যদি কিছু কেনা যায় কিনবো, আর না হলে পরে নেক্সট শিডিউল হচ্ছে ওদের বাড়িতে খাওয়া দাওয়া।
লাঞ্চ।
তাই ফিরে আসছি একটু বাদে।
কি করছিস এটা তুই?
ডিজাইন বানাচ্ছি একটা সুন্দর।
বাড়িতে এইসব লাটে আর্ট ফাট করতে হয়, সেগুলো এখানে করছিস?
ও দেখছি
ওয়াও সুকান্ত, কবে তুই একটা ক্যাফে খুলছিস?
পিকক ডিজাইন না, ময়ূরের মতো লাগছে না? ময়ূরের কৃষ্ণের এটা যেরকম হয়,
ঠিক একদম ওরকম লাগছে। খুব ভালো বানিয়েছে তুমি, তোমাকে এখানে হায়ার করা হলো।
ভালো বানিয়েছি আমি।
তুই কেন এখান থেকে সরে যাচ্ছিস?
কোথার থেকে
এখান থেকে
ওরকম কে করায়? কি ব্লগে দেবে এটা? না কেন
এই ফুটেজটা যেন থাকে।
চল আবার বেঁধেও নিয়ে যাচ্ছিস খাওয়া দাওয়ার পরে? চ চ চ চ চ।
লোকটা আমাদের প্যান্ট পরা।
না রে, আমারটা সম্পূর্ণ আলাদা একটা প্যান্ট। আমার কি ভালো লাগছে দেখতে আজকে? সবাইকে দেখলে আমাকে কি ভালো লাগছে দেখতে আজকে?
আমাকে আর আমাকে
জানো তো কাকে বেশি ভালো লাগছে কমেন্ট করে।
তোকে
তো ছোট্ট করে শপিংও করা হয়ে গেছে আমাদের। এবারে আমরা
আমাদের না, তোর শপিং করা।
এটা কার, এটা কার,
এটা তো একটা ছোট
কার এটা?
তুই তো অর্ধেক সময় মার।
না তো এবার আমরা বেরোবো এখান থেকে।
বেরিয়ে কোথায় যাচ্ছিস?
কত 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 গোলাপ ফুল এখানে, কত রকমের ফুল, বাট তার মধ্যে একটা ফুল তোর জন্য এনে। পুরো মনে হলো সিনেমা,
কেন?
ফোকাস ব্লার সব হয়েছিল। Looking so nice. চলো তো আমরা ফাইনালি এসে পৌঁছেছি এই বেগুনি ঘরে, এবং সাথে এখানে রয়েছে গলি সোনা। তাদের কোনো গলি সোনা, এই দেখো তুমি কার ব্লগে দেখো, একটু ফুটেজ দাও, এই ব্লগে একটু ফুটেজ দাও। খালি নিজের ব্লগে দিলে হবে, এই ব্লগে একটু ফুটেজ দাও, দাও ফুটেজ দাও, ফুটেজ দাও।
রূপোটা খুলে রাখ। বিয়ের আংটি
এই দেখো সবাইকে হাই বলে দাও গলি, ওইদিকে ওইদিকে হাই বলো, ওইদিকে হাই বলেছো।
ছিছি তো আরো বেশি, তোকে দেখিসনি।
তোরা বড্ড জ্বালাস। মনোজিৎ বসো।
মনোজিৎ বসো, ঘুমাচ্ছ কেন? খাবে না?
তুই এটা পরতে পারিস।
উফ বাবা গুলি জ্বালাস না, এটা তো
বরের জন্য একটা চটি কিনে রাখতে হবে।
এই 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 গুলি। কাকু অলরেডি বসে পড়েছে খেতে আমাদেরকে ছেড়ে, সময় হয়ে গেছে।
গুলিকে দেখতে গিয়ে আমার পাপড় অর্ধেক পুড়ে গেছে।
দেখেছিস পাপড় পড়েছে তোর জন্য।
বাবা এই নতুন কভার লাগিয়েছে এখানে।
ও মা গেস্ট আসবে বলে
এইসব ট্রিটমেন্ট আমরা কোনোদিন পাইনি, তোরা এসেছিস বলে বাড়িতে প্রথমবার এইসব দেখছি।
কত সাজিয়ে প্রিপারেশন হচ্ছে, মাই গড।
বাবা তোরা তোরা খাবি, তোরা আমার বাড়ি গেস্ট।
ভাবতে পারছিস বাটি দিয়ে করে করে করেছে দেখ।
এটা আমার জায়গা।
ওই এই গোছানো চেয়ারটা আমার, এই ওই চেয়ারটা আমার, ওই তুই চেয়ার পাল্টে দে, কভার লাগানো চেয়ারটা আমার।
কে বললো ওইটা আমার জায়গা? ওইটা আমার, তো এটা তোর জায়গা কি করে হবে? আমার বরের পাশে আমার জায়গা।
ও কিছু করবে না, কিছু করবে না, গুলি কিছু করে না।
সুকান্ত স্যালাড ভালো খায়, তুমিও ভালো।
আমি এলে বিরিয়ানি কিনে দেয়,
হ্যাঁ আমরা সবাই স্যালাড ভালো খাই বলে আমাদের জন্য হয়েছে প্রচুর খাবার দাবার। স্যালাডটা তো আমরাই শেষ করে দিলাম, তোদের পাতে একটা পেঁয়াজ গাজর কিচ্ছু নেই।
আমরা চাইও না, চাইও না।
গাজর তো এমনিও নেই।
গাজর তো দেয়নি,
ও লাল টমেটো।
আমাকে দেখাতো, আমি খাচ্ছি। আমি ভেঙে দিয়েছি, আমি ভেঙে দিয়েছি।
ওকে দেখাতো, ওকে দেখাই যাচ্ছে না, ও খেতে এসেছে।
দেখা, তুই বল তুই কি কি খাচ্ছিস?
কি ভেঙে দিয়েছিস?
ভাত।
কি ভেঙে গেল কি?
ও ভাত ভেঙে দিলি।
তুই কি চিংড়িটা আদেও খাবি?
বুঝতে পারছি না, এমনিতে শরীরটা ভালো হয়ে গেছে আমার।
আমায় তোর দিয়ে দেওয়া উচিত, আমায় তোর দিয়ে দেওয়া উচিত।
ঠিক আছে খেয়ে নিস।
এক পিস আলু আছে।
ব্যাডমিন্টন পাপড়টা খা।
এই সেদিন পটেটো পাপড় কিনলি, তোর ওটা ভাজা উচিত ছিল, হ্যাঁ না?
আমি ভাব
কি রে, তোর বাড়িতে তো আর খাওয়ালি না, তোর মাই বানাচ্ছে, বানিয়ে খাওয়াচ্ছে।
তুই কেন খাবো? আমার বার্থডেতে তো খাইয়েছি, মনেও তো নেই।
কবে বার্থডেতে খাওয়ালি?
এই কি বলছিস, তোর আমার হয়তো খাসনি?
ও ওকে বলছি, তোমাকে তো বলছি না, তুমি তো আলাদা এন্টিটি। কি রে
আমরা তোকে মাঝে মাঝেই খাওয়াই। একদিন তোর বাড়িতে কাবাব পাঠিয়েছি, মনে নেই?
পাঠিয়েছি। আর তোর হাতে হাতে রান্না করে।
বলছে বাড়িতে ডেকে হাতে রান্না।
কেন তোর হাতে, ওর হাতেও খাইয়েছে
কোনটা
হ্যাঁ, ওই যে বিয়ের পর তোর যেটা ভাইরাল ব্লগ, হেভি ভিউজ।
বিয়ের পর।
তুই রান্না করে খাইছিস?
কলকাতা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের
হ্যাঁ, আমার
বোঝা যায় না।
পর অলকা বাড়িতে কি করছে?
ইনফ্যাক্ট আমার জন্মদিনেও রান্না করেই খাইয়েছিল সবাইকে।
বিয়ের পরে অলকা কি করছে সেটা তুই রান্না করেছিলি?
হ্যাঁ, কে করেছিল?
কেন আমার বাবার জন্মদিনে, এই
আমাদের বাড়ির সবকিছু বন্ধ হয়ে গেল।
ও ছিলই না,
আমার জন্মদিনে ওই তো খাইয়েছিল।
কিন্তু কিন্তু সবার আগে কিন্তু,
আমার জন্মদিন আগের বার, লাস্ট ইয়ার, মানে এই ইয়ারের
ও আসেনি জন্মদিনে।
কিন্তু বহুদিন আগে সবার আগে কিন্তু সুকান্তকে এই বাড়িতে ডেকে ফুচকা খাওয়ানো হয়ে গেছে। ফুচকা নিয়ে এসে।
না, ফুচকাটা সুকান্তই নিয়ে এসেছিল, আমি টাকা খরচা করবো না বলে।
ও মাই,
খাওয়ানো তো হয়েছে।
হ্যাঁ কি ভাবছিস তুই?
এটা কবে বিয়ের আগে আমার
হ্যাঁ, তোর বিয়ের আগে।
তখন আমরা একটা ফুচকা পার্টি করতে এসেছিলাম এখানে,
তোর জন্মদিন এখানে হতো না?
হ্যাঁ, জন্মদিনে প্রথম এসেছিল, তারপরে ফুচকার ব্লগ করতে এসেছিল।
যেদিন আমরা স্ট্রাগল করেছিলাম প্রচুর।
আমাদের তো কেউ ডাকতো না।
দেখ কি বলবি,
তুই তো তখন ছিলিস না।
ওকে ওকে ডাকবে কি করে?
তুই তখন সিনেই ছিলে না। আমি তো বহু যুগ ধরে সিনে আছি না
হুম।
তখন ওই ট্র্যাকটা ঢোকেনি,
এখানে। আমার ট্র্যাক বহু আগেকার, মাঝে ইম্পর্টেন্স কমে গেছে।
তোমার ট্র্যাক না, ট্র্যাকটা হিট অ্যান্ড মিস হয়েছিল, তোমার ঢোকেনি।
না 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 না, ঢোকেনি ঢোকেনি,
শোন না, এই
না, ঢুকে কি শুভ দৃষ্টিতে তুই আমার হিট অ্যান্ড মিস হয়েছে কি না?
জানুয়ারিতে ঢোকেনি।
বাবা, ওইটার কথা বাদ দাও।
আরে সে তো জুনিয়র আর্টিস্ট।
বলছি আমার ট্র্যাকটা বহুদিন আগেকারই, আগে মাঝখানে একটু অফলাইন হয়ে গেছিল,
জুনিয়র আর্টিস্ট হোক আর যাই হোক, ছিলি তো।
এখন স্ক্রিপ্ট রাইটার ইম্পর্টেন্স বাড়িয়ে দিয়েছে।
আবার ইম্পর্টেন্স বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, নতুন ট্র্যাক পেয়েছে।
স্ক্রিপ্ট রাইটারটা কে জানিস তো?
হ্যাঁ এই যে হাতে ধরে আছে।
মামা বাড়িতে গিয়ে একটা আলাদা অনুষ্ঠান হয়েছিল, সেটা তোর বেলায় হয়নি, সেটা মামা এখানে এসে খাইয়ে দিয়েছে।
তোকে ডিচ করেছে।
হ্যাঁ সেটা এই একটু খাও।
মোদি, আসলে মমতা আর মোদি।
এবারে
তো আমরা তোর মুখে ভাত হয়নি।
সেটাই মনোজিৎ বলছে,
না
হতেই পারে, বলা যায় না। তোর জন্য ভাত খাস না তুই বেশি। এইবারে বুঝলাম আসল কারণ।
এটা আমি বললাম তোকে।
হ্যাঁ মানে তুমি বোঝালে আসল কারণটা।
রিলটা ভালোই চলছে।
তাই ভাইরাল হয়ে গেল,
মাসিকে কিন্তু কামড়েই দিত, দৌড়ে গেছে।
বুলি আবার বেশি বাড়াবাড়ি করছে আজকে। সবাই ছোট ছোট জামা পরে বেরোবে বলছিস, কি এর কি ফটোশুট হচ্ছে, ঘুরতা ঘুরে বেড়াচ্ছে সবাই। এত অতিথি বাড়িতে গেলে যা হয়।
দেখ কি সুন্দর এসেছে ছবিগুলো পুরো।
দেখি সবাই চুল বাঁধা
দারুণ
কি ছবি এটা?
দারুণ।
ওর ছবি না পাতার ছবি তুলেছিস?
বলছি কোন রুম?
অ্যাকচুয়ালি পাতাটা শোকেস করতে চেয়েছে।
ওইদিকে
কিরে তোরা কোথায় যাচ্ছিস?
বুঝতে পার্ক স্ট্রিটে পার্টি করতে যাচ্ছে ওরা।
তোরা কোথায় যাচ্ছিস?
আমরা তো কালী ঠাকুর দেখতে যাচ্ছি।
কালী পুজো নাকি আজকে?
করলেই হয়, কালী পুজো রোজ করা যায়।
ওই আমি একটা উইশ করেছিলাম, ওই উইশটা হয়ে গেছে, ওই জন্য আমরা যাচ্ছি।
তুই যা মেকআপ করতে যা।
মানত পূরণ হয়ে গেছে? এই তো গেলি তুই কালী ঠাকুরের কাছে, ওখানে আবার যাচ্ছিস?
ওখানে হয়ে গেল, এত তাড়াতাড়ি আর কি
ওই
ও মাই গড, এত তাড়াতাড়ি হয়ে যায়?
বলবো এবার।
সত্যি বলছিস? দর্শকদের তুই বলছিস এত তাড়াতাড়ি হয়ে যায় দুদিনের মধ্যে?
হয়ে তো গেল।
Super fast.
ও স্পেশাল ইয়ে দিয়েছিল।
স্পেশাল ভর্তুকি, সাবসিডি। কি বলেছিলি ইন রিটার্ন? কি বলেছিলি, কি দিবি পুজো? ব্যাস তাতেই হয়ে গেল।
আর কি চাই? তোকে আমার নেলের সাথে তোর জামাটা ম্যাচ করছে।
বাহ, কি করেছিস? এটা লাগিয়ে নিয়ে গেলে আজকে কেউ তোকে পুলিশ ধরবে না, তাই তো?
এমনি ধরবে আরো মাতলা।
কি অবস্থা দেখুন, এই যে বাচ্চাদের বুদ্ধি, বাচ্চাদের বুদ্ধি সব লগে যাবে।
এই এটা ব্লগে দিও না সুগন্ধ দা, সুগন্ধ দা ব্লগে দিও না, সুগন্ধ দা এটা ব্লগে দিও না,
তুই পুলিশ এরকম লাগিয়ে নিয়ে চলে যাবি দেখো।
এসব করতে নেই।
আর এদিকে মেকআপ আর্টিস্ট ব্রাইডাল মেকআপ হচ্ছে।
আমার কোনো ব্যাপার না। তারপরে তো আমার মুখ দেখে জিজ্ঞেস করে কার গাড়িটাকে লাগবে।
এই আর কত মেকআপ করে মানুষে, এখনো ড্যাব ড্যাব করেই যাচ্ছে। ভগবান, বিয়ের মেকআপ করছে।
হ্যাঁ এবার যদি না বেরিয়েছিস তুই দেখ।
বের কর আগে। দেখ এখন আবার ফাউন্ডেশন লাগা,
এই বুঝলি আর কত সাজবি তুই? কি ছেলে পটিই সাজবি ওখানে?
হ্যাঁ
আবার ফাউন্ডেশন লাগাচ্ছে। তুই দেখছিস ওকে? ভেঙে ফেল সব, এইটুকুনি ঘরে সবাই ঢুকে। চল পুলিশ লেখাটা নিয়ে ধরবে না কেউ তোকে। ছি ছি, না পুলিশকে ফোন করবে।
ধরলে কেন তোমাকে ফোন করবো?
যদি শোন শোন না শোন শোন তুই শোন, যদি তোকে রাস্তায় ইনকেস মানে পুলিশ ধরলো, তখন কিন্তু সবার আগে গাড়িটা সাইড করবি, ফোনটা বের করে আমাদেরকে ব্লক করে দিবি, আমাদেরকে জীবনে ফোন করবি।
ভাই তোর চাপ নেই ভাই, রাস্তা পুলিশ ওইটাকে তো অনেক করেছে আমি দেখিস।
আর আমি
কিন্তু তুই কি জানিস গাড়িটা তোর, তোকে ফোন করবে না তো তোর গাড়িটা কি হবে?
তাই তো ঠিক আছে, আমি ব্লক করে দেবো। আমি ঠিক আছে আপনার যেহেতু আমি গাড়ির চাবি দিলাম আপনাকে, নিয়ে নিন, আমি বেরিয়ে গেলাম।
দিয়ে চলে যাবে।
হ্যাঁ বলে আমি সোজা বাড়ি, আমি কোনো চিনি না কাউকে, ব্লক করে দিয়েছি তো।
হ্যাঁ ভালো করবি। আজকে যাবি না যাবি না, আর কত হিরোইন সাজে মানুষের।
मैं हीरोइन
হয়ে গেছে। ওর হচ্ছে নিউ ইয়ারের লুক। এই জুতোটা পরেই যা, ভালো লাগছে, সাথে যাচ্ছে। গুড। হ্যাঁ, প্রেরণার দিকে রেডি হয়ে চলে এসেছে।
তোরা লাস্ট আধা ঘন্টা ধরে বলছিস রেডি রেডি রেডি, কেউ রেডি না।
ভাবো ভাবো, আমি তো রেডি, আমি তো তোমার সাথে রেডি। দেখো আমরা সিনসিয়ার লোকজন, আমরা রেডি।
আমি সকালবেলা পিকনিকে গেছি একরকম রেডি হয়ে, পিকনিক থেকে বাড়িতে ফিরে একটু রেস্ট নিয়ে আবার
আমি যদি এই ঘরটা থেকে একবার বেরিয়ে যাই, আমি কিন্তু আর ঢুকবো না, আমি কিন্তু রেডি।
চলে গেল এখন, কি অদ্ভুত।
আমি আবার রেডি হয়ে আবার চলে এসেছি on time. But see this people, they are not ready.
দেখো দেখো দেখো, চল ধাক্কা মেরে বের করবো এদেরকে।
এই সুকান্ত, এই স্নিকার্সটা পরবো না, এটা পরবো? স্নিকার্সটাই ভালো, এটাই ভালো।
যা ইচ্ছে পড়। বাই the way, আমাদের বাড়িতে আরো দুজন অতিথি এসেছে। এ বাবা, হঠাৎ করে দেখছি আয়নার সামনে একজন দাঁড়িয়ে আছে। আমি ভাবছি কি রে ভাই, ভট্টার উঠলো নাকি? তুইও যাচ্ছিস আমাদের সাথে? নিশ্চয়ই না। কোথায় যাবি তোরা?
নিয়ে যাবি না তো?
আমি নিয়ে যাবো না, তোর বরকে ধর। বাড়িতে প্রচুর গেস্ট, নিউ ইয়ার স্পেশাল। কালকে নিশ্চয়ই আমরা কিছু করবো সবাই একসাথে। বাই the way, ওর কালকে জন্মদিন, ও কালকে আমাকে ট্রিট দেবে আমি শিওর। তো কালকে একটা খাওয়া দাওয়া হবে।
না না, তুই দিবি।
মানে এটা কি, জন্মদিন যারা তারা ট্রিট দেয়। আমি তোকে কেক খাইয়ে দেবো তোকে, তুই চিন্তা করিস।
তুই আগে কেক পাঠাবি আমাকে, তারপরে।
আমার বাড়িতেই কেক হবে, আসবে তো, তুই চিন্তা করিস না, বুঝেছিস তো?
ঠিক আছে, দেখবো।
তাড়াতাড়ি রেডি হয়ে যা। এই দেখ ক্রিসমাসও আছে, এর সামনে বসে ছবি তুলে নিবি, হয়ে গেল। তো ফাইনালি হয়ে গেছি রেডি। এটা হচ্ছে আজকে নিউ ইয়ারের লুক। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো যাই, সবাই দাঁড়িয়ে আছে, আমাকে কেমন খিস্তি মারছে। চল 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 চল, এত লেট করিস না তোরা। এই টাটা টাটা টাটা।
আধা ঘন্টা ধরে আমি রেডি, আমি রেডি করে লাস্ট 15 মিনিটস তুই নষ্ট করলি।
ওটা আমার ইম্পর্টেন্স তো বেশি না এখানে।
পার্ক স্ট্রিট চলে এসেছি।
তো আমরা এসে গেছি পার্ক স্ট্রিটের সাথে সবাই, ছোট রিজুও আছে কিন্তু ও দেখাতে যাচ্ছে না, এদিকে সেলিব্রিটি হয়ে গেছে।
হ্যাঁ, ঝুঁকমুখী জ্যাকেট।
এই আমাদের জ্যাকেটটা প্রায় একই রকম না? এবারে আমরা যাব যেখানে আমরা পার্টি করতে এসেছি আজকে। পার্টি মানে একটা জায়গা, খাওয়া দাওয়া করবো, নাচা গানা করবো, 31st লোকে যা করে। ভেবেছিলাম এবার পার্ক স্ট্রিটের রাস্তায় হাঁটবো না, কিন্তু ফাইনালি সেই বছরের শেষ দিনে আমাকে এটা করতেই হলো। মানে মানে না চাইতেই করতে হলো, কারণ গাড়িটা আমরা এত দূরে পার্ক করে ফেলেছি আর আমাদের মানে পুরো ভিড়ের মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
প্রায় 3 কিলোমিটার দূরে।
মানে 16 কলা পূর্ণ হয়ে গেল, আর কিছু বাকি নেই জীবনে। হ্যাপি নিউ ইয়ার! এই যে হ্যাপি নিউ ইয়ার। এখানে আমাদেরকে দেখা যাচ্ছে হঠাৎ করে, আমি বুঝতে পারছি না কেন।
খুব মজা পেয়েছি আমরা।
মজা পেয়েছিস? নিজেদেরকে দেখে এটা দেখতে তো আমরা এত হাঁটলাম। আমরা কি যাবো না উপরে, না এখানে দেখে চলে যাবো বাড়ি? এটার জন্য হাঁটলাম।
না, দেখে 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 এত স্যাটিসফাইড কি এখান থেকে বাড়ি।
এই না, আমার একটা ভিডিও নিয়ে নে তো।
Happy new year!
এরপরে আর কি আমরা প্রচুর মজা করে কাটালাম নিউ ইয়ারটা। নিউ ইয়ারের এন্ডিংটা খুবই ধামাকেদার হয়েছিল, নাচ গান করে, খাওয়া দাওয়া করে, এবং নিউ ইয়ারের স্টার্টিংটাও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো ব্লগটা আজকের এখানেই শেষ করছি। এই অন্ধকারে খুব একটা ফুটেজ নেওয়া যাচ্ছিল না, বুঝতেই পারছো, বাট হ্যাঁ এইটুকুনি ডান্সের ক্লিপ তোমাদের জন্য আমি নিয়েই এসেছি। তো সবার নিউ ইয়ার আশা করি খুব ভালো কেটেছে, 2024 যেন খুব ভালো কাটুক সবার, খুব ভালো করে এনজয় করে মজা করে কাটাও এই বছরটা। Happy new year to all of you.